বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আজকে আপনাদের কাছে আমি দু একটা কথা বলবো আমাদের সম্মানের যুদ্ধে। আজকে সেইটা আমাদের আজকে এই বিজেপি পরিবার আমাদেরকে সেই সম্মানটা ফিরিয়ে দেওয়ার জন্য আজকে ওনারা আমাদেরকে একটা জায়গায় দাঁড় করিয়েছে, সেটা আপনাদের মুখ করে আমাকে এই বসিরহাট লোকসভায় প্রার্থী করে লড়ার একটা সুযোগ দিয়েছে। তা আমি একটাই কথা বলবো, আমি বসিরহাট লোকসভার প্রার্থী হতেই পারি, কিন্তু আপনারা আমার লোকসভায় বসিরহাট লোকসভার প্রার্থী, আমি আপনাদের মুখ হয়ে আপনাদের সাথে হাত মিলিয়ে লড়তে চাই। যে সম্মানের লড়াই আজকে শেখ শাহজাহানের মতো মানুষেরা রাতের অন্ধকারে মা বোনেদের তুলে এনে যে সম্মান আজকের রাস্তায় ফেলে নষ্ট করেছে, সেই সম্মান দ্বিতীয় দিন না শেখ শাহজাহান ফিরে এসে নষ্ট করতে পারে, তার জন্য সেই লড়াই। আজকের এই লড়াই আমার মা বোন ভাই বাবাদেরকে সাথে নিয়ে যে উদ্দেশ্য, যে মানুষটা আজকে যে সম্মান দিয়েছে সেই সম্মানীয় ব্যক্তিটা আজকে যে মাননীয় মোদিজিকে আমরা এই বসিরহাট লোকসভাটিকে আপনারা আমরা সবাই মিলে একসাথে লড়ে ওনাকে উপহার দেব। দিতে পারবো তো? আজকে কোনো টিএমসি সন্দেশখালীর মা বোন নয়, সমস্ত পশ্চিম বাংলার মা বোনেদের সম্মান জানিয়ে এই লড়াই আমি প্রত্যেকটা মা বোনকে সম্মান জানাই, প্রত্যেকটা ভাই বাবাদেরকে সম্মান জানাই। আর তার সন্দেশখালী সন্দেশ পেয়েছে বিজেপি নেতারা, কি সন্দেশখালী সন্দেশ পাননি? সন্দেশখালী সন্দেশ পেয়েছিলেন বলে আজকের সেই বিরোধ আমাদের সেই দুর্নীতি করা মুখ্যমন্ত্রী আমাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছিলেন, সেই সম্মান আজকের হাটে বাজারে নিলাম করেছিলেন গুন্ডা বাহিনী দিয়ে শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরাদের মতো মানুষের। আমরা চাই না আমাদের সম্মান হাটে বাজারে লোটাতে। যে সম্মান হারিয়েছি সেই সম্মান আমরা কড়াই গন্ডায় ফিরিয়ে নেব। যে শিবু হাজরা, শেখ শাহজাহান, উত্তম সর্দারকে গলাদের পেছনে পাঠিয়েছি তাদের শেষ দেখবো। এবং আগামী দিনে যে সন্ত্রাসীরা এখনো গ্রামে গ্রামে হামলা করছে, ভাই বোনদের উপর অত্যাচার করছে, প্রত্যেককে সাদা দেখিয়ে আমরা কারোর সাথে কারোর কাছ থেকে কিছু লড়াই পেতে চাই না। আমরা যেটা করব সেটা আমাদের নিজের ইচ্ছায়, আমাদের মনের শান্তির থেকে ভালোবাসা দিয়ে সেই লড়াইটা লড়বো সবার জন্য। শেষ করছি। আগামী দিনে আপনাদেরকে যেন এরকম ভাবেই পাশে পাই, এইটুকু আশা কামনা করে এই বোনটা আমার পাশে থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম।